দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Information YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নুর এ সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আর এল নাম্বার ছাব্বিশশো দুই। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো, সৌদি আরবের বিখ্যাত EL Seif operation and maintenance company সম্বন্ধে। তো EL Seif operation and maintenance কোম্পানিটি কেমন, ডিরেক্ট নাকি সাপ্লাই, এবং এই এই কোম্পানিতে বর্তমানে কোন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে, যাত্রী ভাই কীরকম বয়স থাকতে হবে, কীরকম যোগ্যতা লাগবে এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ কবে অনুষ্ঠিত হবে, এই সব কিছু থাকবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, যাতে গুরুত্বপূর্ণ তথ্য মিস না করে। তো চলুন ভিডিও শুরু করি। দেশের নাম হচ্ছে সৌদি আরব, কোম্পানির নাম হচ্ছে EL Seif operation and maintenance company. আমি আবার বলছি, কোম্পানির নাম হচ্ছে EL Seif operation and maintenance company. এই কোম্পানিতে বর্তমানে ইনডোর ক্লিনার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা। যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে বয়স। সপ্তাহে ছয় দিন ডিউটি হবে, শুক্রবার ছুটি রয়েছে। এছাড়া ইকামা, বাসস্থান, চিকিৎসা, যাতায়াত ভাড়া এ সব কিছুই কোম্পানি বহন করবে এবং চাকরি মেয়াদ দুই বছর নবায়নযোগ্য, দুই বছর পর ছুটি রয়েছে, সেখানে টিকিটের আপ ডাউন খরচাও কোম্পানি বহন করবে। সরাসরি EL Seif operation and maintenance company নামে ভিসা স্ট্যাম্পিং হবে এবং সৌদি আরব ফ্লাইটের পরে এই কোম্পানির নামে ইকামা এবং ব্যাংক কার্ড ইস্যু করা হবে। এখানে একদম ডিরেক্ট কোম্পানি ভিসা পাবেন। তো সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সতেরো এবং আঠারোই মে দু হাজার পঁচিশ। আমি আরও বলছি, সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সতেরো এবং আঠারোই মে। যদি আপনারা এই ক্লিনার পদে যেতে চান তাহলে এখানে সতেরো এবং আঠারো তারিখে যে ইন্টারভিউ আছে, এই ইন্টারভিউ ডেলিগেট ফেস করে আপনাদের যেতে হবে। তবে এখানে একদম একদম কঠিন কোনো ডেলিগেট হবে না। যদি আপনারা হালকা কোনো হালকা হালকা একটু পড়াশোনা থাকে তো, আর বয়স যদি একুশ থেকে পঁচিশের মধ্যে থাকে, অবশ্যই একদম ফিজিক্যালি যদি আপনারা ফিট হয়ে থাকেন তো আশা করি আপনারা টিকে যাবেন। ফিজিক্যালি ফিট থাকলেই আশা করছি আপনি টিকে যাবেন। আর মিনিমাম পাঁচ ফিট দুই ইঞ্চি উচ্চতা থাকতে হবে। আর হালকা যদি পড়াশোনা থাকে তো অবশ্যই ডেলিগেট করলে আপনার টিকে যাবেন। তো ইলসাইফ কোম্পানিটি কেমন এ বিষয়ে সম্পর্কে যদি একটু গুগলে সার্চ করেন তো অনেক তথ্য পেয়ে যাবেন। এই EL Seif operation maintenance company, এটা হচ্ছে ইল EL Seif group company একটা প্রতিষ্ঠান, মানে EL Seif গ্রুপ আর কি, মানে EL Seif গ্রুপেরই একটা প্রতিষ্ঠান। তো EL Seif গ্রুপের ওয়েবসাইট হচ্ছে W W W dot EL Seif dot com S A. এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা EL Seif গ্রুপ কোম্পানির সব তথ্য পেয়ে যাবেন।
এখানে আপনারা যে কোনো এজেন্সিতে যদি এই ইলসাইড গ্রুপ, ইলসাইড কোম্পানির যদি ভিসা পেয়ে যান তবে আপনাদের যাওয়া উচিত। কারণ আপনি এই কোম্পানিতে গেলে আপনারা আশা করি যে প্রতারিত হতে হবে না। একদম ডিরেক্ট কোম্পানি, স্যালারি যদিও কম, আট ঘন্টায় সাতশো আছে। তো আপনাকে অনেক স্যালারির কথা বললাম, হিউজ পরিমাণে স্যালারির কথা বললাম। দেখতেছেন যে সৌদি আরবে যে স্যালারি তো দূরের কথা, কাজই পাচ্ছেন না, কোম্পানি খুঁজে পাচ্ছেন না। তো এরকম তো এরকম হওয়ার চেয়ে আপনি যদি ঠিকঠাক মতো কাজ পান, ঠিকঠাক মতো কোম্পানি খুঁজে পান, স্যালারি একটু কমও যদি হয়, এখানে সাতশো স্যালারি আছে। যদি আপনি এখানে কাজ করার পর থেকে কাজ কোম্পানি যাওয়ার পরে যদি কাজ করেন ছয় মাস এক বছর পর যদি আপনি ভাষা ভালো শিখতে পারেন এবং কাজে যদি একটু দক্ষতা লাভ করতে পারেন, তাহলে কোম্পানি অবশ্যই আপনাকে স্যালারি বৃদ্ধি করবে। এটা আপনার দক্ষতার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো একদম যে যেই যদি আপনি মনে করেন যে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ ইনকাম করতে তো হবে না ভাই। তো আপনাকে ধরে ধরে কাজ করতে হবে। যদি আপনি দক্ষতা অর্জন করেন, সেটা কাজে হোক ভাষাগত দিক হোক, অবশ্যই আপনার মূল্যায়ন করা হবে। এই জন্য আপনারা কোম্পানির স্যালারি স্যালারি কম হলেও ভালো কোম্পানি দেখে বিদেশ যাবেন। একটা বিএমইটির একটা স্লোগান আছে যে দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মিলে। এখন যেহেতু আপনার দক্ষ, যাদের দক্ষতা নেই তাদের তাদের জন্য এই ক্লিনার ভিসাটাই পারফেক্ট হবে। আর ক্লিনারের স্যালারি সবসময় কিন্তু কম হয়ে থাকে। তো যাই হোক, এই কোম্পানিতে এই কোম্পানি সম্বন্ধে যে কোনো তথ্য জানতে চাইলে আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে যে হটলাইন নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা ফোন দিলে সব তথ্য পেয়ে যাবেন। কোম্পানি এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর অলরেডি কারণ লাইক দিলে ভিডিও তৈরি আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল, আর এল ছাব্বিশশো দুই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে new airport road, Banani, chairman বাড়ি, ঢাকা, উনআশি নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।